অনেকেই মনে করেন মনে যে বাংলাদেশ ওষুধের দাম অনেক বেশি।
জি জি
তো প্রতিবেশী দেশ যেগুলো রয়েছে, ইন্ডিয়া কিংবা মালদ্বীপ, শ্রীলঙ্কা কিংবা উন্নত বিশ্বে দামের পার্থক্যটা আসলে কতটুকু কতটুকু আসলে যৌক্তিক, এই যে আমাদের যে অনুমান যে আসলে বাংলাদেশ ওষুধের দাম অনেক বেশি?
জি ধন্যবাদ। হ্যাঁ, এটা খুবই জনগুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আপনি করেছেন। আসলে অ্যাজ এ হোল একটা জিনিস প্রথমে আমাদেরকে স্বীকার করতেই হবে যে বাংলাদেশ অন্যান্য দেশের তুলনায়, বিশেষ করে আমাদের সমপর্যায়ের অর্থনৈতিক অবস্থা যাদের আছে বা কাছাকাছি, তাদের তুলনায় কিন্তু বাংলাদেশে ঔষধ সস্তায় আছে।
জি জি
কারণ আমরা প্রাইস সেন্সিটিভ অনেক মার্কেটেই কিন্তু আমরা আমাদের কম্পিটিটরদেরকে বিড দিয়ে ঔষধ এক্সপোর্ট করছি এবং এখনও অধিকাংশ ক্ষেত্রে আমরা কিন্তু প্রাইসের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের অর্ডার উইন করছি।
জি জি
কিন্তু এই ক্ষেত্রে বলতেই হয় একটা জিনিস যে আমাদের দেশের জনগণের জন্য কিছু কিছু ক্ষেত্রে আমরা আসলে অবশ্যই ঔষধের প্রাইস আরও কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে কমিয়ে ফেলতে পারি।
জি জি
বিশেষ করে আমি বলবো যে আমাদের আসলে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিগুলোর মার্কেটিংয়ে জেনারেলি অ্যাজ এ হোল মার্কেটিংয়ের জন্য তাদের যে এক্সপেন্ডিচার যায় বিরাট অংশ, তাদের টোটাল এক্সপেন্ডিচারের সিংহভাগই কিন্তু মার্কেটিংয়ের জন্য।
জি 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 জি
সেই এক্সপেন্ডিচারটাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, এটাকে যদি আমরা যৌক্তিক অবস্থায় নিয়ে আসতে পারি, আসলে মার্কেটিং বা কমিউনিকেশন টু the customer সেটা তো লাগবেই, কিন্তু সেটা এক্সেসিভ, সেটা যখন আনইথিক্যাল পর্যায়ে চলে যায় তখনই হিউজ কস্ট সেখানে ইনকার করে।
জি
তো আমরা মনে করি যে এইসব ক্ষেত্রে অবশ্যই আমাদের আরও বেশি ঔষধের মূল্য যৌক্তিক পর্যায়ে আনার সুযোগ আছে। আমরা দেখছি বর্তমান ঔষধ স্বাস্থ্য সংস্কার কমিশন কিন্তু এই বিষয়টায় নজর দিয়েছে। এই জন্য আগের যে একশো ষোলোটা একশো সতেরোটা প্রোডাক্টের হ্যাঁ এসেনশিয়াল ড্রাগসের তালিকা করা হয়েছে, সেটাকে ওনারা খুবই সুবিবেচনা প্রসূত আমি মনে করছি যে এটাকে দুইশো পঁচাশিটাতে উন্নীত করছেন।
এসেনশিয়াল ড্রাগস, জি
সেই ক্ষেত্রে ওনারা প্রাইমারি হেলথ কেয়ারের সাথে সাথে যেগুলো chronic care products, chronic care life long খেতে হচ্ছে ক্রনিক কেয়ার ডিজিজের ক্ষেত্রে, সেগুলোর অনেকগুলোকে সেটার সাথে তালিকায় সংযুক্ত করেছেন ওনারা।
জি
এবং এইসব বিষয়ে আমি মনে করি যে ওষুধের দামটা একটা যৌক্তিক পর্যায়ে এই সমস্ত প্রোডাক্টগুলোর আনা যেতে পারে এবং সরকার সেই ক্ষেত্রে উদ্যোগ নিয়েছে বলে আমি এই সুখবরটা শুনতে পেরেছি।
জি।